রবিবার সাংবাদিক সম্মেলনে সর্বদলীয় বৈঠকে প্রদেশ কংগ্রেসের অবস্থান তুলে ধরেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন ও প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। মূলত বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের স্বার্থে বৈঠকে কংগ্রেস কি কি বিষয়ের বাস্তবায়নের উপর গুরুত্ব আরোপ করেছে, মূলত সেই সমস্ত বিষয় নিয়েই কথা বললেন সুদীপ রায় বর্মন। এই প্রসঙ্গে ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য কংগ্রেস প্রতি বিধানসভা কেন্দ্রে ও জেলাগুলিতে সর্বদলীয় কমিটি গঠনের প্রস্তাব দিয়েছে বলে জানিয়েছেন সুদীপ বাবু। দুর্নীতি ও দলবাজি বাদ দিয়ে সরকারি সাহায্য থেকে ক্ষতিগ্রস্ত মানুষজন যাতে বঞ্চিত না হন তার জন্যই এই প্রস্তাব রাখা হয়েছে বলে জানিয়েছেন তিনি।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছি সর্বদলীয় মিটিং ডাকার জন্য, এবং ওনাকে বলেছি এখানে দোষ ত্রুটি বিচ্যুতি যেগুলো আছে,
শাসক বিরোধী ঐক্যের ভিত্তিতেই এই দুর্যোগপূর্ণ কঠিন পরিস্থিতি মোকাবিলার জন্য কংগ্রেস বৈঠকে গুরুত্ব দিয়েছে বলে জানিয়েছেন সুদীপ রায় বর্মন। বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষক ও ক্ষুদ্র ব্যবসায়ী সহ সাধারণ প্রান্তিক অংশের মানুষকে সাহায্য করার জন্য সর্বদলীয় বৈঠকে কংগ্রেস দল বেশ কিছু প্রস্তাব রেখেছে বলে এদিন জানিয়েছেন বিধায়ক সুদীপ রায় বর্মন। শোনা যাক এই প্রসঙ্গে তিনি কি জানালেন।
আলুর দাম ইত্যাদির দাম যে পরিমাণ বৃদ্ধি পাচ্ছে দিন দিন, সরকারকে আমরা করেছি যাতে করে বাজারটা নিয়ন্ত্রণ রাখতে পারে এবং এগ্রিকালচারাল প্রোডাক্ট।
বন্যায় ক্ষতিগ্রস্ত ব্যাপক অংশের মানুষ যাতে আবার আর্থিকভাবে নিজের পায়ে দাঁড়াতে পারেন সেই বৃহৎ স্বার্থে সংশ্লিষ্ট নানান বিষয় নিয়ে কংগ্রেস সর্বদলীয় বৈঠকে ঐক্যমতের ভিত্তিতে রাজ্য সরকারের কাছে বিভিন্ন প্রস্তাব ও সুপারিশ রেখেছে বলে রবিবার সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন প্রদেশ কংগ্রেস নেতৃত্বরা। Bureau report, News Now.